আলাইকুম দর্শক, এখন আমরা অবস্থান করছি বিখ্যাত হাঁসুখালীর হাটে। এই হাটের অবস্থান হচ্ছে ধুনট বগুড়ায়। এই হাটে বসে থাকে প্রতি শুক্রবার বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। তো আজকে কিছু গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। মুরব্বী, এটা কত চাইতেছেন? 130,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি হয়েছে? দাম দর কি বলতেছে? কত বলতেছে? 15-16। 15-16 বলতেছে, 1 লক্ষ 15-16 টাকা বলতেছে দর্শক। অনেক বড় সড়ো গাভী। ভাই, এটা কত চাইতেছেন?
125।
100 চাওয়া। এখন দুধ কয় লিটার আছে?
দুধ আছে 6টা ভাই।
6টা আছে। 1 লাখ টাকা চাওয়া হচ্ছে দর্শক। এখন কি দাম দর দিছে কিছু?
দিছে।
কত বলতেছে?
2 কম 80 পর্যন্ত দাম পাচ্ছে।
2 কম 80 পর্যন্ত না? গরু বাজার কি কম নাকি? অনেকটাই কম না? ধন্যবাদ দর্শক, আপনাদেরকে কিছু গাভী গরুর দাম তো জানার চেষ্টা করতেছে হাঁসুখালী হাট থেকে, সাথে থাকবেন। মুরব্বী, এটা কত চাইতেছেন?
1.5 লাখ, 1.5 লাখ।
1,25,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি এখনো কিছু বলছে?
হ্যাঁ।
কত বলতেছে?
10-12।
10-12। গাভী গরুর দাম তো জানাচ্ছি হাঁসুখালী হাট থেকে। ভাই, আপনি কি এক জোড়া আনছেন?
এক জোড়া, এক জোড়া।
এক জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন, এক জোড়া গরু আনছে ভাই। কোনটা কত চাচ্ছেন?
1 লাখ 20 করে।
1 লাখ 20 করে। দাম কোনটা কত বলছে?
এটা 1 লাখ বলছে, এটা 95 বলছে।
এটা 95 না? আর ওটা 1 লাখ।
1 লাখ।
ধন্যবাদ দর্শক, গাভী গরুর দাম দর আপনাদের জানার চেষ্টা করতেছি। এই গরুটার তথ্য আপনাদের দিই, একটু সাইড। কত চাচ্ছেন?
90,000।
90,000 টাকা চাওয়া দর্শক। দাম দর কিছু বলছে?
বলছে 70 উপরে বলছে।
70 উপরে বলছে। ধন্যবাদ দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত গরুর বাজারে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই, এটা কত চাইতেছেন?
চাওয়া 85 ভাই।
85,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি বলছে?
60,000 বলে ভাই।
60,000 টাকা।
ভাই এটা কত চাইতেছেন? 72,000 টাকা। দাম দর কি বলছে? কত বলতেছে? 60 ভেঙে চুড়ে 60 বলতেছে দর্শক। মুরব্বী এটা কত চাইতেছেন?
হ্যাঁ, 65।
চাওয়া কত? 65,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি কিছু বলছে? 55 বলতেছে। ধন্যবাদ। দর্শক, গাভী গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছে হাসুখালী হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রতিনিয়ত গরু বাজার আপডেট পেতে সাবস্ক্রাইব করে দেন। এটা কত চাইতেছেন?
82।
82,000 টাকা চাওয়া। গাভী গরু। দাম দর কিছু বলছে?
বলছে 70 72।
কত বলতেছে? 70-72। এই গাভীটার তথ্য আপনাদেরকে দেব। ভাইয়ের সাথে কথা বলি, একটু সাইডে আসেন, একটু কথা বলি আপনার সাথে। ওমা, এটা কত চাইতেছেন?
70।
70,000 টাকা চাওয়া দর্শক। দাম দর কি বলছে কিছু? কত বলতেছে?
60,000।
60,000 টাকা কাস্টমারে বলতেছে। বাইরে কত হইলো? ঘুরে নিয়ে যেতেছেন। গাভী গরুর দাম তো জানার চেষ্টা করতে হাসুখালী হাট থেকে। ভাই এটা কত চাইতেছেন?
85।
85,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি বলছে?
70 কয়।
70 বলতেছে। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে গাভী গরুর দাম দর জানার।
হ্যাঁ, এই মাসখানেক হলে ভাই।
কত চাইতেছেন মুরব্বী?
তাতে যে 62।
62,000 টাকা চাওয়া দর্শক। দাম দর কি বলছে?
হ্যাঁ, ঠিক নাই, ঠিক নাই, 50 51 52।
কত বলতেছে? হ্যাঁ, 50, 51, 52। এটা কত চাচ্ছেন?
60,000।
হ্যাঁ, 60,000 টাকা চাওয়া।
60,000।
দাম দর কি বলছে? কত বলতেছে?
56।
56 বলতেছে। দর্শক, কিছু গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি হাসুখালী হাট থেকে।
গরু ওটাও দাও, ওটাও দাও।
চান কত?
ভাই 76।
76,000 টাকা চাওয়া দর্শক। দাম দর কি বলছে?
বলছে।
কত বলতেছে?
65, 66।
65, 66। ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে গাভী গরুর দাম তো জানার চেষ্টা করতেছি হাসোখালী হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। ভাই, এটা কত চাইতেছেন? 55,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি কিছু বলছে?
42, 43।
42, 43 বলতেছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।